দেবী ও সঞ্জনা নমস্কার। আজকে আমরা কৃষ্ণ মন্দিরে যাইতাছি। আপনারা সাফা দিয়ে বইেন, কোনোখানে লইরেন না কিন্তু জায়গাতে, তোলে কিন্তু প্রভুর দর্শনটা পাইতেন না। থাকেন আপনারা যারা যারা ইচ্ছুক দেখো না তারা লাইকও থাকেন। এই দেন সুকান্ত কি সুন্দর আর আরম্ভ করছে, দেখতে দেখছেন কত সুন্দর নদী, গান্দা নদী, যেটা এরকম ময়লা নদী, চেন্নাই শহর গোমতী নদীর তো বড় দেখছেন নি, পাশে দিঘায় ফাঁসায় সবখান দিয়ে বড়। এই রাস্তাটা যাওয়ানোর সময় এমন একটা দৃশ্য দেখলাম যেটা আপনারা বিশ্বাস করতেন। এই দেন দুন্দুল দেখছেন নি, দুন্দুল আমরা যারা গ্রামে আছেন কৃষক তারা বুঝবেন এই যে দুন্দুল কিতে আসলে ঝিঙ্গার মতো আর কি, এটি খাওয়ান যায়, অনেকে বাইরে তো লাগায়, কিন্তু দেন দুন্দুল রাস্তার কিনারে এমনভাবে হইয়া রয়েছে, আমি তো দেখে অবাক, সুকান্ত অবাক। তো সুকান্ত আমার জিগায়, আমি কই কেমনি হলো রাস্তার কিনারে, আমরা তো বাইক দিয়ে গোবর সোবর দিয়ে হয় তারই না, এটি কেমনি হয়ে রয়েছে। আপনার নয় দেখছেন দুন্দুল কত সুন্দর দেখেন। তো আর সুকান্ত কইতেছে কই কেমনি হয়েছে, আমি কই এটা কারণ আছে শুনো, কিছু কিছু মানুষ এমন আছে যেটি খানা দেখলে লইয়া পরে খানা দেখলে সব ভুললা যায়।
হুম, চলো চলো।
তো এটি মনে হয় চোখ বন্ধ করে খাইছে আর বেশি করে আর রাখতেছে না, এদিক দিয়ে যাওয়ানোর সময় এদিক দিয়ে সাইডা দিছে, বুঝছেন নি। তো সাইডা দেওয়া এই দিক দিয়ে মনে হচ্ছে হয়তো বা বৃষ্টি পরে আনাইলে গরুও খাইছে, গরু খাই এটাই হচ্ছে দুইটাতে একটা হইব। আর যে দর্শকরা আপনারা বুঝে নিয়েন কোনটা কিতা হয়েছে কেমনে। এই দেখেন দুনিয়ার প্রচুর ফুল এদিক দিয়ে দেখছেন, এই দেন করা কত ছোটো ছোটো করা দুন্দুল কেমনি রাস্তার কিনারে রয়েছে। তো এই সুকান্ত আমার কয় কয় দুন্দুল নিবা না, আমি কই, তুমি কি পাগল হয়ে গেছো নি, এদিকে কই কার হোগেতে কইতে বাড়িয়া সেটা এটি হইছে, তুমি এদিক দিয়ে নিবা, আর দরকার আছে না আরো। এই তো আকল গাছ মানে আকল পাতা দেখছেন, একটু আগে যে দেখাইলাম কত সুন্দর। এই দেখেন, এই দেখছেন এই দুন্দুলের অবস্থা, সিফাই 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 সাফাই হগল খান দেয়া হইয়া রয়েছে এই রাস্তার এই পাশ রাস্তার এই পাশ কত সুন্দর, মানে কিতা কইতাম এত সুন্দর। আমরা কিন্তু কৃষ্ণ এই দেন কৃষ্ণ মন্দিরের মেন রোডে উঠতেছি। এটা যে আমরা যে রাস্তাটা দেখছি এটা একটা কাঁচা রাস্তা, বুঝছেন এই দেন সুপারি, এটি খাওয়াই না সুপারি না, এটা কত সুন্দর ফলটি দেখতে, এর লেগে একটু আমরা দেখাইলাম আর কি, সৌন্দর্য লাগে রাস্তা লাগায় আর কি রাস্তার সাইডে। তো এই মেইন কথা রয়েছে কিতা, আমরা কৃষ্ণ মন্দির ওখানে এদিকে ঢুকে লাইছি, বুঝছেন নি। তো এই যে এই যে ঢুকছি আমরা যে রাস্তাটা দিয়ে আইছি এটা কিন্তু একটা কাঁচা রাস্তা, মানে এটা রাস্তাটা হনো পাক্কা হইছে না, এর লেগে আমরা শর্টকাট একদিকে মারি দিচ্ছি আর কি, মেইন রোড দিয়ে আইছি না।
অক্ষর নেবে মানুষ আরো পরে আইব।
এই দেন এদিকে আপনারা গাড়ি টাড়ি লইলে এলে বা বাইক টাইক লইলে এদিকে পার্কিং করতে পারবেন, কোনো সমস্যা নাই, টেনশনের কোনো কারণ নেই। এই যে কৃষ্ণ মন্দির আমরা ভিতরে ঢুকছি, একটু পরে আপনারা খুব মনোরম দৃশ্য দেখামো, আপনারা কোনোখানে লইলেন না কিন্তু জায়গাতে, সবাই ভিজা বোট লইয়া বইয়েন দেখতে থাকেন আমরা দৃশ্যটি। এই দেন এদিকে আইলে জুতা টুতা মানে খুললে ঢুকবেন ভিতরে।
দৌড়ে
তো সুগন্ধ জুতা টুতা বলছে, আমিও খুললাম, আমি সুগন্ধ প্রসাদ দিবনি ওখানে, কয় না ওখানে তো কৃষ্ণ ঠাকুরের দরজা খুলতো না, মন্দিরের দরজা খুলতো না, এই যে গাড়ি পার্কিং করতে পারবেন, দরজা খুলতো না, প্রসাদ খেয়াল। তো এদিকে আইলাম আর ঘুরে এদিক দিয়ে ঘুরান দিয়ে আইলাম আর কি, আইয়া দেখি তা না হন প্রসাদের এটা আনছে না, একটু পরে দিবে। আমি কই সুকান্ত আমারে কয় কয় চলো মন্দির, আমি কই না না অক্ষর মন্দিরে যাইলে ওখানে আগে হাত পা ধুয়ে এলো।
কোনো
সুকান্ত কয় কে রে, আমি কই তুমি দেখছো নি কার কিতা কোন দিয়া বার হইয়া কিতা আইছি রে, তুমি আতে আইছো, দরকার নাই আগে আত্মুখ ধুইয়া লো। সুকান্ত আবার পরে কয় কয় ঠিকই আছে তোমার কথা, চলো আমরা দুধ দিয়ে আমাকে ধুইয়া আই হাত পাউডি। এইটা মানে আমরা যখন মন্দিরে ঢুকবো তখন এটা ডাইন বাম দিকে, বুঝছেন নি, এদিকে সবাই হাত মুখ ধুইতে পারবেন। এই দেন সুকান্ত হাত মুখ ধুইতেছে ভালো করে।
তো আমি ঠিক আছে ভালো করে দৌ দিয়ে দেখেন কেমন করলো, আমিও দুই এলাইছি দিক দিয়া আমারটা দেখাতাম। এই দেন কুমড়া গাছ, চেন্নাই শহরে প্রথম দেখলাম কুমড়া গাছ, দেখছেন নি? কারণ চেন্নাই শহরে কুমড়া, লাউর ডোকা এইসব কিছু পাওয়া যায় না। আপনারা যে কেউ যদি আইয়ে থাকেন এদিকে তাহলে অন্য সময় বাচ্চা লইয়ে কিন্তু লাউর ডোকা ডোকা মুগাইতা হোগা। তো এই দেখেন আপনার সুকান্ত এখন এদিক দিয়া রেডি হয়েছে, হাত মুখ ধুই আসি আমি উপরে চলো। এই দেখেন কত সুন্দর দেখছেন নি গরু, গরু দুধ খাইতেছে গাছের তলায়, কত সুন্দর, খুব সুন্দর একটা মূর্তি বানাচ্ছে এদিক দিয়ে। আর এদিকে আছে মিষ্টি আপনার বুঝছেন মানে সুইট যেটা কয়, মানে এদিকে এত দাম, এটি কিন্তু খুব পরিষ্কার পরিচ্ছন্নভাবে বানাইছে। এবং এগুলা মানে একটার দাম এত দাম, হেভি দাম কিন্তু, একটা পঞ্চাশ টাকা, ষাট টাকা, চল্লিশ টাকা এমন দাম আছে। এই দেন কৃষ্ণ অর্জুনের বোঝাইতেছে কিন্তু কত সুন্দর করে এটার পোস্টারটা এদিকে লাগাই রাখছে। আমি মিষ্টি নিয়ে আপনারা দেখাইতেছে কোনটা কত করে, মানে একটা মিষ্টি চল্লিশ টাকা আছে, এটা কত তিরিশ পঞ্চাশ টাকা। মিষ্টি কিন্তু খুব সুস্বাদু খাইতে, সবটাই কিন্তু পয় পরিষ্কারভাবে বানানো, একদম নিরামিষ।
তিরিশ টাকা, চল্লিশ টাকা,
এটা বিশ টাকা।
চল্লিশ টাকা।
এটা কি লাড্ডু? কোকোনাট।
এই দেখেন এটার দাম বিশ টাকা,
পঁচিশটা নেই,
কোকোনাট, এটা তিরিশ টাকা,
পঁচিশ টাকা, মানে এক পিস পঁচিশ টাকা কিন্তু, তিরিশ টাকা,
তিরিশটা একটা পিস।
এটা পঞ্চাশ টাকা,
পঞ্চাশ টাকা, একটা লালমোহন পঞ্চাশ টাকা। এই দেখেন জিলাপির মতো কত সুন্দর এই সন্দেশ, এটা কি তার সুজি দিয়ে বানায় না, এই দেন লালমোহন তিরিশ টাকা, এরও দাম আছে।
তিরিশটা পিস।
মানে যে দেখেন এদিকে আপনারা আইবেন তো, কারণ তারা তো এদিকে মানে একদম পরিষ্কারভাবে বানায়,
বিশ টাকা, এটা এটা তিরিশ টাকা।
আর একদম ন্যাচারাল জিনিস বানায়, লেগে এটার দামটা একটু বেশি আর কি, খাইতেও খুব সুস্বাদু, বুঝছেন না কৃষ্ণ মন্দিরে। এদিকে এদিকে কেউ যদি মনে করবেন এদিকে রিসেপশন করবেন বিয়ার বিয়া টিয়ার লেগে, তাহলে এদিকে এসে আপনার কৃষ্ণ মন্দিরে গ্রাউন্ড ফ্লোরে এদিকে রিসেপশন হয়, বুঝছেন নি? টাকা দাম লাগে, টাকা ছাড়া তো হয় না। আপনারা এদিকে কৃষ্ণ মতে আপনি বিয়ার সাথে হয় এদিকে এবং করতে পারবেন যারা যদি কোনো ইচ্ছা থাকে আর কি মনো।
হুম,
এদেন এটা একটা নতুন এটা গেস্ট হাউস তৈরি হয়েছে, আপনার এদিকে আইলে অনলাইনে বুক করে থাকতে পারবেন, কোনো টেনশন নাই। এই দেন আমি আমার দেখাইতেছি, কোনো সমস্যা নেই, বিয়া টিয়া সব কিছু হয় এদিকে, বার্থডে মার্থডে সব কিছুই হয়, কিন্তু টাকার খেলা আর কি, বুঝছেন না। এই দেন খুব মন্দিরটা খুবই সুন্দর। এখন আমরা উপরে উঠতে যাবো। এই দেন উপরে উঠতে দেখছেন নি কত সুন্দর আমাদের প্রভু গৌরাঙ্গ মহাপ্রভু, একদম কাছে থেকে আপনারা দর্শন করেন এবং ঠাকুরের চরণ ধুলা আপনাদের মাথায় নেন, কারণ ঠাকুর ছাড়া আমাদের উদ্ধারের কোনো রাস্তা নাই। স্বয়ং বিষ্ণু কৃষ্ণ আমাদের প্রভু, আমাদের জান। এই দেখেন রাধা কৃষ্ণ কত সুন্দর, দেখছেন নি? একজন মহিলা মাথা নত করে সেটা চরণে নমস্কার করতেছে, আমরাও করুম।
ওইদিকে
আমরা কিন্তু এখন একটু দূরত্বে দেখাইতাছি এবং কাছের নিয়ে আমরা দেখি এদের জগন্নাথ মহাপ্রভু, জগন্নাথ প্রভু দেখছেন নি কত সুন্দর। আপনারা সবাই দর্শন করেন, সবাই আশীর্বাদ নেন।
বলরাম, সুভদ্রা, কৃষ্ণ।
এই দেখেন আমরা এখন কাছের দেখামু, এই দেখেন খুব সুন্দর পরিবেশ, দেখছেন নি? মানে মন্দির আইলে মনে হয় যে এই দেন ঠাকুরের চরণ, সবাই নমস্কার করেন, দেরি করেন না, এমন সুযোগ আর পাইতেন না।
একটু করে।
ইস্কন মন্দির তামিলনাড়ুর খুব সুন্দর। এই যে গৌরাঙ্গ মহাপ্রভু দেখতে থাকেন, এই চরণ সবাই প্রণাম করেন, এই চরণ আমাদের প্রভুর চরণ, খুব সুন্দর দৃশ্য।
ওটা কি তা গণিত না?
দেরি করেন না কিন্তু, দেরি করলেই লস। এই দেন সুকান্ত, এই যে জ্ঞান দেখছেন নি, চরণ নমস্কার করেন, এ আমাদের রাধাকৃষ্ণের চরণ খুব সুন্দর। সখীরাও এখানে আছে, এই দেন ঠাকুর মশাই এখানে।